সামনে আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবার পুজোর ভিডিও আর কোন বিশেষ শস্য বাবাকে অর্পণ করতে হয়। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। তারপরে হাতটা ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে একটি বেলপাতা রাখছি সাদা চন্দন লাগিয়ে। এই বেলপাতার উপরেই বাবাকে বসিয়ে আমি অভিষেক করব। তো তার পাশে নন্দী মহারাজ, বাসুকী নাগ আর ত্রিশূলকেও রাখলাম। আমি পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করব। পঞ্চামৃত কীভাবে বানাতে হয় সে ভিডিও আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি, সেটা তোমরা দেখে নিতে পারো। ওম নমঃ শিবায় এই মন্ত্র বলে আমি বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় বলে আমি নন্দী মহারাজেরও অভিষেক করিয়ে নিলাম, সঙ্গে বাসুকী নাগ আর ত্রিশূলেরও অভিষেক করিয়ে নিলাম। পুরো অভিষেক প্রক্রিয়াটা যতক্ষণ চলবে ততক্ষণ মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করতে হবে আর পুরো পুজোটাতেই ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করতে হবে। এরপর পরিষ্কার জল দিয়ে আমি বাবার অভিষেক করে নিলাম। তারপর মুছে পরিষ্কার করে আমি পাথর বাটিতে বসিয়ে নিলাম বাবাকে। বাবাকে আমি পৈতে পরিয়ে নিচ্ছি। এই পৈতেটা আমি প্রথম সোমবার দিয়েছিলাম, সেই পৈতেটা খুলে রেখে আমি অভিষেক করেছিলাম, সেই পৈতেটাই আমি পরিয়ে নিলাম। সাদা চন্দন দিয়ে আমি বাবাকে তিলক করিয়ে দিচ্ছি। বাসুকী নাগ, ত্রিশূল আর নন্দী মহারাজেরও তিলক করিয়ে দিচ্ছি সাদা চন্দন দিয়ে। এবার বাবাকে আমি বেলপাতা অর্পণ করছি। তিনটি বেলপাতা আমি অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকে আমি একটি বেলপাতা দিলাম। ওম নমঃ শিবায়। বাবাকে সাদা ফুল দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। বাবার প্রিয় ফুল আকন্দ ফুল, আকন্দ ফুল আমি বাবাকে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার নীল অপরাজিতাও খুব প্রিয় ফুল, তো বাবার জন্য একটা নীল অপরাজিতা ফুল আমি দিলাম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো আজকে আমি একটা ধুত্র ফুল নিয়ে এসেছি যেটা বাবার খুব পছন্দের। তো ধুত্র ফুলও বাবাকে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে শিব পুজোতে বা যে কোনো শিব পুজোর সময় ধুত্র ফুল বা ধুত্র ফল যদি পাও তাহলে বাবাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করো।
নন্দী মহারাজকে একটু নীল অপরাজিতা দিলাম। এবার বাবার মাথায় জল ঢালার জন্য একটু সুগন্ধি জল বানিয়ে নিচ্ছি। এক ঘটি গঙ্গা জলের মধ্যে নিয়ে নিলাম একটু অগরু, একটু কর্পূর আর একটু সেদ্ধি পাতা। এই সুগন্ধি জল আমি বাবার মাথায় ঢালবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ। বাবাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি বেলপাতার ফুল নিয়ে নিয়েছি। বাবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি ফুল বেলপাতা নিয়ে নিলাম। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি দ্বিতীয়বার বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। এবার তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। ফুল বেলপাতা নিয়ে নিলাম। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি তৃতীয়বার বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। একটি রঙিন ফুল বাবার গৌরী পিঠে দিতে হয় মা পার্বতীর উদ্দেশ্যে। মা পার্বতীর উদ্দেশ্যে আমি ফুল দিয়ে দিলাম। জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী। এবার আতপ চাল নিয়ে নিয়েছি, অখণ্ড আতপ চাল বাবাকে আমি অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও অর্পণ করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সাতটা দূর্বা নিয়ে আমি একটা গুচ্ছ বানিয়ে নিয়েছি। সাদা চন্দন লাগিয়ে আমি বাবাকে অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে প্রতিটা সোমবারে বাবাকে বিশেষ কিছু শস্য অর্পণ করা হয়। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবাকে যে শস্য অর্পণ করা হয় সেটা হচ্ছে সবুজ মুগ কড়াই। সবুজ মুগ কড়াই বাবাকে অর্পণ করা হয় এই বিশ্বাস থেকে যে সবুজ মুগ কড়াই বাবাকে অর্পণ করলে আমাদের জীবনের সব রকম বাধা বিপত্তি কেটে যাবে আর আসন্ন বিপদ থেকেও বাবা আমাদের রক্ষা করবে। এই বিশ্বাস থেকে সবুজ মুগ কড়াই বাবাকে অর্পণ করা হয়ে থাকে। কিছুটা সবুজ মুগ কড়াই হাতে নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র বলে আমি বাবাকে সবুজ মুগ কড়াই অর্পণ করে দিলাম। বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। সাদা বাতাসা, সাদা নকুলদানা, সাদা সন্দেশ বাবাকে ভোগ হিসেবে অর্পণ করা যায়। ধূপ, দীপ, কর্পূর আর পঞ্চপ্রদীপ দিয়ে এবার আমি বাবার আরতি করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা বলেই আমি বাবার আরতি করে নেব।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো এই ছিল তৃতীয় সোমবারের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।